গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আজকে একেবারে সকালবেলা মা ডাক দিল যে দেখবি এই পুকুর কেমন মাছ ভাসছে। এইটা দেখতে দেখতেই সকালের ঘুমটা ভাঙলো। আর সকালে আজকে ব্রেকফাস্টে ছিল এই জিনিসটা, এটাকে পূর্ব মেদিনীপুরে আমাদের বলে চাল ভাজা। যতই লোকে টুম্পা বলুক আর মুড়ি আঁকড়ে থাকা পাবলিক বলুক, আমাদের কাছে মুড়ি আর এই চাল ভাজার যে কী দাম সেটা আমরাই জানি। আগে যখন মেসে থাকতাম এই জিনিসটা বিশাল ডিমান্ড ছিল। খাওয়া দাওয়া শেষ করে পড়াশোনা শেষ করে একবার বের হয়েছিলাম বাজারে যাব বলে। সামনেতে পুজো, জিনিসপত্র কিছু কেনা হয়নি তাই আর কি। ফেরার সময় এই পলিথিনের প্যাকেটটা কিনে নিয়ে এসেছিলাম নিজের প্রয়োজনীয় জিনিসগুলো। এসে দেখি ও বাবা, কাকু একটা প্যাকেটও দিয়ে গেছে, মানে এমনি দিয়ে যায়নি, যদিও ডেলিভারি আঙ্কেলই দিয়ে গিয়েছিলো। ফাইনালি অর্ডার করার এতদিন পরে আমার সানগ্লাসটা এসছে। সানগ্লাসটা তো দেখে আমার বেশ পছন্দই হয়েছিল, অনেক দিন ধরে নেবো নেবো করে ফাইনালি চলে এসছে। তারপরে পরে দেখলাম ওমা, বেশ ভালোই লাগছে পরতে। তবে এটা যে কাজের জন্য ইউজ হয়, অ্যাকচুয়ালি সানলাইটের প্রোটেকশানটাও অনেক ভালোই দিচ্ছিলো চোখে। এর সাথে ছিল আরও একটা বক্স, যেটাতে আমার শ্যাম্পুর অর্ডার ছিল। অ্যাকচুয়ালি এই টাইমে একটা শ্যাম্পু কিনে নিলে মোটামুটি ওই এক লিটার মতো কিনলে আগামী মোটামুটি ছয় সাত মাস আর দরকার পড়ে না, একটাতেই হয়ে যায়, তাই আর কি নিয়ে নেওয়া। এরপরে কাজকর্ম শেষ করে চলে এসেছিলাম মাংস রান্নার জন্য। আজকে যেহেতু সানডে, চিকেন তো হবেই ঘরে। আমি বাড়ি থেকে দেবগড় গেছি প্রায় দু মাস, দু মাস পরে ফিরেছি। এই দু মাসে কিন্তু বাড়িতে একবারও চিকেন হয়নি। আমি এতদিন পরে ফিরে আবার রান্না করছি। আর বাঙালির মাংস রান্নাতে আলু হবে না সে তো আর হয় না। তবে বাড়িতে রান্না করার একটা বিশাল মজা আছে জানেন তো। পেঁয়াজ, আদা, রসুন, আলু সবই কাটা থাকে, শুধু ওই কড়াইতে দাও আর নাড়তে থাকো, ব্যাস তাহলেই রান্না হয়ে যায়। যাই বলুন যাই বলুন, বাঙালি সব কিছুর সাথে কম্প্রোমাইজ করতে পারলেও এই সানডের দিন মাংস না খাওয়া ব্যাপারটার সাথে কম্প্রোমাইজ করা যাবেই না। পরের সপ্তাহে তো পুজো, ওই সময় আবার আমাদের বাড়িতে ননভেজ অ্যালাউ নেই। আর কি করার, রান্নাবান্না শেষ হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়া করে যাবো একবার উপরের জিনিসগুলো দেখানোর জন্য। আমি যে স্কুলটায় পড়তাম ওই স্কুলটার সামনেই না এখন একটা ছোটোখাটো মার্কেট হয়েছে, ওইখানেই গিয়েছিলাম। সবার প্রথমে পছন্দ হয়েছিল এই এক জোড়া কানের দুল, কি সুন্দর দেখতে না, নিজের জন্যই নিয়েছিলাম। এরপর নিয়ে নিয়েছিলাম এই নেল পালিশ তিনটে। যখন ছোটো ছিলাম তখন মাকে আদর করে বলতাম, ও মা একটা নখ পালিশ কিনে দাও, তখন এই নেল পালিশ জিনিসটা আবার চল ছিল না। এখন আবার নিজেও কিনি, আবার মায়ের জন্যও কিনে নিয়ে আসছি। সময় কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। তার সাথে ছিল একটা এই ম্যাচিং করা টিপের পাতা, আর মায়ের জন্য নিয়েছিলাম এই হারটা। সত্যি বলতে ছোটোবেলা থেকে মাই আমাদের জন্য এটা ওটা কিনে আনতো। এরপরে যখন বয়স বেড়েছে একটু একটু করে, আমি এখন মায়ের জন্য এটা ওটা কিনে নিয়ে আসি। মায়ের জন্য হারটা কিনেছিলাম, আমার নিজেরও খুব পছন্দ হয়েছে আর মায়েরও।
খাওয়া দাওয়া শেষ করে পুকুরের ধারে এসে দেখি ও মা, মাছগুলো আবার একসাথে দল বাঁধতে শুরু করেছে। আর দেখেছেন ওই যে সাইডে গুগলিগুলো বসে আছে, এগুলো তো লোকে বাজার থেকে কিনে খায়, যদিও আমাদের এদিকে খাওয়ার চল নেই, আমাদের এখানে পুকুরে প্রচুর হয়। কিন্তু দেখেছেন দুপুরের আকাশটা কেমন, এমনিতেই পুজো পুজো ভাব, তারপরে রোদ বৃষ্টি সব মিলিয়ে একেবারে ওয়েদারটা একেবারে একদম জগে খিচুড়ি হয়ে আছে। এদিকে বৃষ্টিও দিচ্ছে। চলুন টাটা, মাংস ভাত খাওয়া হয়ে গেছে, এবার সানডে সাসপেন্স শুনতে শুনতে একটা ঘুম দিয়ে দিই। বাই।